তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে, দেখো আজকে হচ্ছে আমাদের বিকেলবেলার দিকে বৃষ্টি হয়েছে, তো সেই জন্য আবহাওয়াটা জাস্ট ঠান্ডা ঠান্ডা আর আকাশটা পুরো একটু হলদে টাইপের হয়ে গেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার মনে হচ্ছে ফোনেতে ক্যামেরায় তোমরা বুঝতে পারছো না, ঠিক আছে, তোমরা লাস্টের দিকে হয়তো বুঝতে পারবে, এখন তোমরা বুঝতে পারছো না যদিও বা, তবু আমি যতটা দেখানো সম্ভব, যতটা দেখানো যায় ততটা আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ওখানে বিকেলবেলা কাদের বৃষ্টি হয়েছে, তো প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি তোমাদের তো বলেইছি কি যে আমার শরীর খারাপ, সেই জন্য আমি লাইভ করতে পারছি না। তো আপাতত একটু শরীরটা ঠিক আছে। আর এই দেখো আমার এই টবটায় কী গাছ, মানে কী দানা ফেলেছিলাম আমার ঠিক মনে নেই। তো ব্যাপারটা হচ্ছে গাছটা বেরিয়েছে, তো এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না, গাছটা একটু বড় হোক তারপরে বোঝা যাবে কি যেটা কী গাছ বেরোচ্ছে। বিভিন্ন রকম যা ফল খাই সব দানা এখানে ফেলে দিই, বা কোনো লঙ্কা ধরো পেকে যাচ্ছে, যেগুলো লাল লাল টাইপের লঙ্কা থাকে ওইগুলো টবে দিয়ে দিই। তো জানি না এটা কী গাছ বেরোচ্ছে, তোমরা যদি কেউ বুঝতে পেরে থাকো কি সেটা কী গাছ, অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দেখো কেমন লাগছে বিকেলবেলা, আকাশটা একটু হলদে হলদে টাইপের হয়ে গেছে। তো এখন বাজে পাঁচটা বত্রিশ, তো আমি একটু পরে সন্ধ্যে দিতে যাবো।
তো দেখো এবারে বোঝা যাচ্ছে কি যে ওয়েদারটা কেমন। তো এই কদিন শরীরটা খারাপ ছিল বলে তো আমি তোমাদের ভিডিও দিতে পারিনি।
তো শরীরটা খারাপ আছে, ঠিক আছে,
তো শরীর খারাপের জন্য ডাক্তার তো দেখিয়েছিলাম, ডাক্তার কী কী ওষুধ দিয়েছে তোমাদের সাথে সেটাও শেয়ার করছি আজকে, তো তোমরা দেখো, ঠিক আছে।
শরীরটা খারাপের জন্য তো আমি কিছু করতে পারছি না, তো এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো ডাক্তার কিছু আমাকে ওষুধ দিয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আর ফার্স্টে এই ওষুধটা দেখে একটা বড় ট্যাবলেট টাইপের, ঠিক আছে।
তো প্রথমে ডাক্তার একটা বড় ওষুধ দিয়েছিল, নামটা ঠিক জানি না, মনে হচ্ছে অ্যান্টিবায়োটিক টাইপের কিছু একটা, ঠিক আছে।
আমার মনে হচ্ছে এটা কী ওষুধ দিয়েছিল আমি ঠিক আপাতত এটা জানি না, ঠিক আছে।
তো সেটা আমাকে ছ দিনের জন্য দিয়েছিল, মানে তিন দিনের ওষুধ, তো এটাই কমপ্লিট করেছি, ঠিক আছে।
শুধু খেতে বলেছে, এটা তিন দিনের ওষুধ দিয়েছিল, তো এটা খেতে বলেছিল, তিন দিন খেয়েছি।
তো আর একটা খাইনি, আর একটা ওষুধ আছে যেটা হচ্ছে এটা অ্যান্টিবায়োটিক, ওইটা কিসের ওষুধ আমি ঠিক বুঝতে পারছি না, বাট এটা দিয়েছিল, ঠিক আছে।
তারপরে ছোট্ট একটা ট্যাবলেট দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার মনে হচ্ছে এটা অ্যান্টিবায়োটিক দিয়েছিলো, ঠিক আছে। কারণ আমার ছোটোবেলায় তো গলা অপারেশন হয়েছিলো, ঠিক আছে, গলায় আমার টনসিল ছিল, তো হোমিওপ্যাথি ওষুধ দেখা, হোমিওপ্যাথি ডাক্তার দেখাতাম, হোমিওপ্যাথি ওষুধ খেতাম।
তো এটা পাঁচ দিন খেতে বলেছিলো আমাকে, তো এটাও কমপ্লিট হয়ে গেছে খাওয়া। তো এরপর দিয়েছিল একটা কাশির ছিল, একটা কাশির সিরাপটা বলেছিল খেতে।
তো আমাকে টক খেতে ডাক্তার বারণ করেছিলো, কিন্তু চুপিসারে আমি ঠিক মানে খেয়ে ফেলতাম বলে আমাকে অপারেশন করতেই হয় লাস্ট মুহূর্ত পর্যন্ত।
তো কাশির সিরাপটা
তখন আর হাতে কোনো উপায় ছিল না, ওষুধ খাইয়েও সারানো যেত না।
কাশির সিরাপটাও শেষ হয়ে গেছে। তো এখন আমার শরীরটা দুর্বল বলে
তো ওই জন্য শরীর খারাপ হলে বা সর্দি টর্দি হলে আমার গলায় ঘা বেরোয়, তো সেই জন্য হয়তো অ্যান্টিবায়োটিকটা দিয়েছিলো।
টনিক দিয়েছে। তো দেখো vitamin B complex with
আর first এডটা দেখালাম কাশি সিরাপ, আর এটা হচ্ছে টু টুপ্লেক্স, এটা হচ্ছে একটা ভিটামিন টনিক।
syrup Suplex.
যেহেতু চার পাঁচ দিন জ্বরে আমি একদম উঠতে পারিনি, ঠিক আছে।
তো এটা দুশো এমএল করে, এটা টেন এমএল খেতে বলছে, এটাও টেন এমএল খেতে বলছে।
তারপর আমি ডাক্তারটা দেখাতে গেছি, এমনিতেই শরীরটা দুর্বল দুর্বল লাগছে, মানে সে এমনভাবে মানে সকালবেলার টাইমটা বলো বা কাজের শেষে বলো, এমনভাবে বসে থাকি যেন মানে আমি কোথায় আছি, মানে এই দুনিয়াতেই নেই, এমন এমন একটা মানে ভাব এখনও পর্যন্ত হচ্ছে, ঠিক আছে।
তো যাই হোক, আপাতত এই ওষুধটাই চলছে, ঠিক আছে। তো একটা টনিকটা চলছে, সুপ্লেক্স, তো এটাই আমি খাচ্ছি। দুর্বলতা রয়েছে, আছে,
এখন এখনও শরীরটা দুর্বল, এখন আমি ঠিক হতে পারিনি, তো জানি না কবে স্বাভাবিকভাবে সুস্থ হব।
চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো।
তো দেখো এখন
তো বাজে
ছটা বাজতে দশ মিনিট বাকি।
মানে ফোনের ঘড়ি এটা একটু হয়ে গেছে পাঁচটা।
তো এখন আমি সন্ধ্যাটা দিয়ে নিয়েছি।
তো সন্ধ্যা খাওয়া
তো উপরে সন্ধ্যা দিতে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। নিচে আমাদের ঘরে ঠাকুর রেখেছি, তো সেটাই হচ্ছে জলখাবার দিয়ে দিয়েছি আর সন্ধ্যাটা দিয়ে দিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
বাজে পাঁচটা তিপ্পান্ন। তো আমি এখন চা নিয়ে চলে এসেছি, খিদে পাচ্ছে সন্ধ্যাবেলা।
তো তারপরে আমি চলে আসলাম চা নিয়ে, চা খাবো বলে।
তো সন্ধ্যাবেলা আমি কোনোদিন কিছু খাই না, তো আজকে একটু প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে, তো টোস্ট নিয়ে চলে এসেছি।
এমনি সময় আমি সন্ধ্যেবেলা কোনো দিন টিফিন করিনি, মানে টুকটাক মুড়ি টুড়ি খাই। তো আজকের অত্যাধিক খিদে পেয়ে গেছে বলে তো হাতের কাছে কিছু ছিল না, আর সবসময় মুড়ি খেতেও ভালো লাগে না।
তো খাওয়াটা হয়ে যাক, তারপর আমি তোমাদের সাথে আবারও আমি অন্য ভিডিও শেয়ার করছি কি এখন সন্ধ্যের টাইমে আমি কী কী তো চলো খাওয়া যাক।
তো ভাবলাম ঠিক আছে, তো আজকে একটু চা বিস্কুট খাওয়া যাক।
তো প্রচণ্ড পরিমাণে আজকে খিদে পাচ্ছে বলে টোস্টটা আমি খাচ্ছি চা দিয়ে।
তো চাটা খেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কি যে আমার মতো কারা টোস্ট দিয়ে চা খেতে পছন্দ করো।
তো তোমরা কমেন্ট করে বলো তোমাদের কারা টোস্ট ভিজিয়ে খাও।
আমার তো খুব ভালো লাগে। তো তোমরাও প্লিজ তোমরা কমেন্ট করে জানিও তোমাদেরও কারা কাদের কাদের আমার মতো এরকমভাবে চা খেতে ভালো লাগে।
আমাকে টোস্ট ভিজিয়ে বা এমনি তো পাউরুটি দিয়ে বানানো হয়, তো আমি এমনি নর্মাল যেগুলো পাউরুটি কিনে আনে আমাদের বাড়িতে, ঠিক আছে, ওটা ব্রেড
আর আজকে এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও, ঠিক আছে?
বাটার আর চিনি দিয়ে খাই, তো ওটাও আমি চায়ের মধ্যে ভিজিয়ে মাঝে মাঝে খাই, তো এটা তো খাওয়া তো বিকেলে কারণ সকালে হবে, তো কিছু মাঝে মাঝে টুকটাক হয়ে।
আর আর কিছু বলবো না, এবার ভিডিওটা দেখো।
তো হ্যালো, তো এখন আমার চা খাওয়া হয়ে গেছে। তো এখন প্রায় কটা বাজে, এখন প্রায় বাজে ছটা সাত। আর এখন আমি কিছু আপাতত কাজ টাজ নেই, আপাতত শুয়ে শুয়ে জাস্ট গেম গেম খেলবো, ঠিক আছে। কারণ আমি সকালে বা দুপুরে তো ফোন দেখা দেখি কিছু আমার ফোনে নেটটা শেষ হয়ে গেছে, তো তোমাদের সাথে আমি এই জন্যই লাইভ করতে পারি না। তো একটু এখন গেমটা খেলবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আপাতত টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।